যদি নতুন কোন স্বৈরাচার এই ধামরাইয়ের মাটিতে মাথা চাড়া দিয়ে ওঠে, ইনশাল্লাহ পাঁচ মিনিটে ধামরাই ছাড়া করে দেবো। পারবেন না সবাই? আর সকলে হচ্ছে ব্যক্তি স্বার্থে রাজনীতি করেন। গত এক বছর দেখেছেন স্বৈরাচার সতেরো বছর কেউ হার মানিয়েছে একটা গোষ্ঠী, তারা এই ধামরাইতে স্বৈরতন্ত্র কায়েমের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং আপনাদের মধ্যে বিভ্রান্ত করাচ্ছে ছড়াচ্ছেন। দেখেছেন না আপনারা? তাদেরকে না বলুন, তারা যদি কখনো সুযোগ পায় আপনার আমার ভিটে মাটি থাকবে না। তো সামনে আগামী দিনগুলোতে এই ধামরাইতে শান্তিপূর্ণভাবে যদি থাকতে চান, আলহাজ তমিজউদ্দিন সাহেব যতদিন জীবিত আছে আমরা তার নেতৃত্বে এই ধামরাইকে সুন্দরভাবে গড়ে তুলবো। আছেন সবাই? পরিশেষে একটি কথা বলতে চাই, সুন্দর ও শান্তিতে থাকতে হলে যেসব জিনিস আমাদের রুখে দাঁড়াতে হবে সেগুলো হচ্ছে মাদক সন্ত্রাস, চাঁদাবাজ এবং দখলবাজদের এই ধামরাইয়ের মাটি থেকে বিতাড়িত করতে হবে। করবেন সবাই? শক্তিশালী স্বৈরাচার আওয়ামী লীগের শেখ হাসিনা পাঁচচল্লিশ মিনিটে এই দেশ থেকে পালিয়ে গেছে, গেছে না? আমাদের সকলের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমেই তো পালিয়েছে। যদি নতুন কোন স্বৈরাচার এই ধামরাইয়ের মাটিতে মাথা চাড়া দিয়ে ওঠে, ইনশাল্লাহ পাঁচ মিনিটে ধামরাই ছাড়া করে দেবো। পারবেন না সবাই? সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে সুন্দর ধামরাই করার জন্য আলহাজ তমিজউদ্দিনের সাহেবের নেতৃত্বে সবাই এক থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার তরফ থেকে আবার শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ধামরাইয়ের গণমানুষের নেতা, আমাদের রাজনীতির প্রাণ পুরুষ, তিনি দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের উপরে এই ধামরাইয়ের প্রতিনিধিত্ব করে যাচ্ছেন আপনাদের বিপুল ভোটে জয়যুক্ত হয়ে পরপর চারবার মঞ্চে উপবিষ্ট আছেন ধামরাই থানা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম ভাই সহ সকল সিনিয়র নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত মুরব্বিয়ান ও সমবয়সী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এখানে বক্তৃতা দিতে আসি নাই, আমি শুধু আমার এলাকা হিসেবে উপস্থিত হয়েছি। বক্তৃতা দিবেন আমার নেতা। আপনাদের শুধু বলবো, আলহাজ তমিজউদ্দিন সাহেবের সম্পর্কে আপনাদের কাছে কিছু বলার অবকাশ নাই, কারণ উনি পরপর চারবার আপনাদের ভোটে এই ধামরাইয়ের প্রতিনিধিত্ব করেছেন। তার এই চারবারের প্রতিনিধিত্বের মধ্যে কোনো রকমের দুর্নীতি নাই। পেয়েছেন আপনারা? আপনারা তার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছেন? তিনি একমাত্র ধামরাইয়ের নেতা যিনি আমার, আপনার, আমাদের জন্য রাজনীতি করেন।